আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য এই ভিডিওটি, তোমরা যারা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আগামীকাল পরীক্ষা দিচ্ছ বাংলা পরীক্ষা, তোমাদের জন্য আমি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। কিভাবে তোমরা প্রশ্ন কাঠামো, আমি এই ভিডিওতে আলোচনা করব প্রশ্ন কাঠামো এবং প্রশ্নের মান বন্টন এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তোমরা যদি এগুলো দেখে যাও তাহলে অবশ্যই আগামীকালের যে পরীক্ষাটি তোমরা ভালো একটি ফলাফল নিয়ে আসতে পারবা। এবং গাইডগুলো করবো, সেই গাইডগুলো যদি তোমরা ফলো করে প্রশ্ন প্রশ্নপত্রের মধ্যে তোমরা এগুলো লিখতে পারো তাহলে প্রশ্নের ক্ষেত্রে তোমরা একটি ভালো নম্বর পাবা। সেক্ষেত্রে তোমাদের পাশের যে ব্যাপারটা সেখান থেকে তোমরা অনেকাংশে ভালো একটি রেজাল্টে পরিণত করতে পারবা। তোমাদের মাঝে কেউ কেউ আছে অল্প কিছুদিনের প্রিপারেশন নেওয়া আছে, কারো আছে দীর্ঘমেয়াদী, কেউ আছে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে, কেউ আছে যে আমি পাশ করলে হালকা কিছু ভালো রেজাল্ট হবে, তাদের জন্য এই ভিডিওটি। তোমরা উভয়ে এই ভিডিওটি শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখো পরীক্ষায় ভালো একটি রেজাল্ট নিয়ে আসতে পারবা। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। তাহলে আমরা প্রথমে আলোচনা করব প্রশ্নের মান বন্টন নিয়ে। তা আমরা পূর্বের একটি প্রশ্ন নিয়ে তোমাদেরকে মান বন্টন যাচাই করে দেখাবো যে এখানে দেয়া দেয়া আছে যে লিখিত প্রশ্ন, আমরা লিখিত প্রশ্ন এখানে দেয়া এরকম একটি কোড দেয়া থাকবে এবং পাশাপাশি সালটা দেয়া থাকবে, এখানে পঁচিশ দেয়া থাকবে এবং সেট কোড হচ্ছে এখানে তিন। সেট কোডটি হচ্ছে লিখিতের ক্ষেত্রে সেট কোড বিশেষ প্রয়োজন না। বাংলা সৃজনশীল প্রথম পত্র দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালের সিলেবাস অনুযায়ী বিষয় কোড, বাংলা বিষয় কোড হচ্ছে একশো এক। তোমাদের এই বিষয় কোডটি কোথায় পাবা? তোমরা প্রশ্নে পাবা বা তোমাদের রেজিস্ট্রেশন যে কার্ডটি রয়েছে সেখান থেকে তোমরা এই বিষয় কোডটি দেখে নিবা। এখানে তোমাদের বাংলা বিষয়ের জন্য যে পরীক্ষাটা আগামীকাল অনুষ্ঠিত হবে তার জন্য সময় থাকবে তোমাদের দুই ঘন্টা ত্রিশ মিনিট এবং পূর্ণ মান হচ্ছে সত্তর। এখানে তোমাদের প্রশ্নের মধ্যে যে প্রশ্নগুলো তোমাদের অ্যান্সার করতে হবে, অর্থাৎ কোন এখানে চারটি পার্ট দেওয়া আছে, চারটি পার্টের মধ্যে তোমাদের চারটি পার্টের কোন পার্ট থেকে তোমাদের কতটি প্রশ্ন দিতে হবে সে বিষয়ে আমি একটু আলোচনা করে দিচ্ছি এবং কিভাবে তোমরা লিখলে প্রশ্নের যে মান রয়েছে মানটা ঠিক থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের যে নম্বর তোমাদের প্রাপ্ত নম্বরগুলো আছে সেগুলো যাতে তোমরা ঠিকভাবে পেতে পারো সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। তা আমরা প্রথমে এখানে দ্রষ্টব্যটা দেখব। দ্রষ্টব্যটা দেওয়া আছে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, প্রদত্ত পত্রগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। ক বিভাগ থেকে তোমাদের প্রশ্ন করতে হবে, অর্থাৎ ক বিভাগ হচ্ছে গদ্য হতে কমপক্ষে দুইটি, খ বিভাগ কবিতা হতে কমপক্ষে দুইটি প্রশ্ন, গ বিভাগ উপন্যাস উপন্যাস হতে কমপক্ষে একটি প্রশ্ন ও ঘ বিভাগ নাটক হতে কমপক্ষে একটি সহ মোট সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। একই প্রশ্নের উত্তরে সাধু ও চলিত ভাষার রীতি মিশ্রণ দূষণীয়। এখানে সাধু এবং চলিত ভাষার মিশ্রণ দূষণীয় কথাটা দ্বারা বোঝাচ্ছে যে তোমরা যখন একটি প্রশ্ন লিখতে যাবা বা একটি প্রশ্নের মধ্যে যে বাক্যটা লিখবা অবশ্যই এখানে সাধু এবং চলিত ভাষার যে মিশ্রণটা এখান থেকে একটু একটু বুঝে শুনে লিখবা, যাতে সাধু এবং চলিত ভাষাগুলো একই সেন্টেন্সের মধ্যে অর্থাৎ একই বাক্যের মধ্যে না আসে। তোমরা চাইলে সাধু ভাষা দিয়ে লিখতে পারো, প্রশ্নটির অ্যান্সার করতে পারো বা চলিত ভাষা দিয়ে করতে পারো, কিন্তু এক একটা সেন্টেন্সে তোমরা কখনোই সাধু এবং চলিত ভাষা মিশ্রিত করবে না। এ এক্ষেত্রে কি হয় যে প্রশ্নের যে মানটা মাধুর্যপূর্ণ না হয়ে পূর্ণ হয়ে যায়, দেখা যায় মানে ভালো দেখাচ্ছে না এরকম বোঝাচ্ছে। টিচার তখন মনে করে যে সে অ্যান্সারটি গুলিয়ে ফেলছে, তখন সেক্ষেত্রে উনি মার্ক দিতে অর্থাৎ নম্বর দিতে তোমাদের কার্পণ্য করবে, তখন তোমরা যে কাঙ্ক্ষিত যে নম্বরটি তোমরা সেখান থেকে বঞ্চিত হবা। এজন্য তোমাদের কাজ করতে হবে প্রত্যেকটি বাক্যে যে সাধু এবং চলিত ভাষার যে কথা, সাধু এবং চলিত যে ভাষাগুলো রয়েছে বা শব্দগুলো রয়েছে এগুলো থেকে তোমরা বেছে বেছে নিয়ে অবশ্যই চেষ্টা করবা অ্যান্সারগুলো লেখার ক্ষেত্রে। তারপরে তোমাদের দেখো এখানে অ্যান্সার প্রশ্নগুলো কিরকমের থাকতেছে, ক বিভাগ এভাবে দেওয়া থাকবে, গদ্য এক একটি প্রশ্ন দেওয়া আছে এরকম দেওয়া থাকবে, প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে যে চারটি প্রশ্ন, প্রথম প্রশ্নটা দেওয়া থাকবে এক নম্বর, দ্বিতীয় প্রশ্নে দেওয়া থাকবে ক্ষয়ে দেওয়া থাকবে হচ্ছে দুই নম্বর, গয়ে দেওয়া থাকবে তোমাদের তিন নম্বর এবং ঘয়ে দেওয়া থাকবে চার নম্বর। মোট নম্বর হচ্ছে তোমাদের দশ নম্বর। এখানে তোমাদের অ্যান্সার করতে হবে চারটি, চারটি প্রশ্ন থেকে তোমরা মোট নম্বর পাবা হচ্ছে টেন, অর্থাৎ টেন নম্বর পাবা। এরপরে দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে এভাবে তোমাদের অ্যান্সার করতে হবে গদ্য থেকে কয়টি, দুইটি। দ্বিতীয় পৃষ্ঠায় দেওয়া থাকবে তোমাদের তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, এরকম ভাবে প্রশ্ন দেওয়া থাকবে। তা প্রশ্নের মানগুলো তোমরা দেখে লিখবা, ধারাবাহিকভাবে লিখবা না। যেমন আমরা বললাম কি যে তোমাদের যে পাঠগুলো রয়েছে, আমাদের পাঠ হচ্ছে চারটে পাঠ, চারটে পাঠ থাকবে, অর্থাৎ একটি প্রশ্নের বাংলা প্রশ্নের মধ্যে চারটি অংশ রয়েছে, চারটি অংশের মধ্যে তোমাদের অ্যান্সার করতে হবে চারটি অংশ থেকেই। প্রথম অংশ থেকে দুইটি, দ্বিতীয় অংশ থেকে দুইটি এবং উপন্যাস থেকে একটি। তা তোমাদের মনে রাখতে হবে যে এরকম প্রশ্নের পাঠ থাকবে চারটি, চারটি পৃষ্ঠা থাকবে, চারটি পৃষ্ঠা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে। এখানে দেখো ধারাবাহিকভাবে দেওয়া আছে তিন চার এক দুই তো দেখলাম, তিন চার এরপরে দেওয়া আছে পাঁচ। তাহলে এই যে চারটি প্রশ্নের মধ্যে তোমরা যদি এখান থেকে তোমরা যদি ধারাবাহিকভাবে চারটি প্রশ্নের অ্যান্সার করো তাহলে তোমরা কিন্তু মান থেকে অর্থাৎ নম্বর থেকে বঞ্চিত হবা। কারণ প্রথমে বলা হয়েছে গদ্য থেকে হচ্ছে দুইটি, আমরা কবিতা থেকে লিখবো কয়টি, চারটি লিখবো। এখানে দেওয়া থাকবে চারটি করে, তোমরা এখান থেকে দুইটি করে লিখবা। এরপরে উপন্যাস থেকে লিখবা একটি, কবিতার মধ্যে রয়েছে পাঁচ ছয় সাত, সাতটি, অর্থাৎ কবিতায় তিনটি প্রশ্ন দেওয়া আছে, তিনটি থেকে তোমাদের দুইটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে গ বিভাগ উপন্যাস রয়েছে, উপন্যাসে দেওয়া থাকবে কয়টি, উপন্যাসে দেওয়া থাকবে দুইটি, দুইটি থেকে তোমাদের একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে ঘ বিভাগ নাটক, নাটকে দেওয়া থাকবে দুইটি প্রশ্ন, দশ এবং এগারো, এখান থেকে একটি প্রশ্নের অ্যান্সার করবা তোমরা। তাহলে এভাবে তোমরা যদি অ্যান্সার করো। আর লেখার বিষয়টা আমি বলবো, তোমাদের পরীক্ষার খাতায় কিভাবে এই প্রশ্নের মানগুলো লিখবা, অর্থাৎ প্রশ্নগুলো কিভাবে লিখলে তোমরা অল্প সময়ের মধ্যে অ্যান্সারগুলো খুব সহজে করতে পারবা। তা তোমরা মনে রাখবা যে প্রত্যেকটি প্রশ্নের যে লেখার কাঠামোটা রয়েছে সেটা হচ্ছে কিভাবে লিখবা, যে অবশ্যই মনে রাখবা যে এই প্রশ্নগুলো ক বিভাগের জন্য, অর্থাৎ এই এই প্রশ্নটার যদি তোমরা নয় নম্বর প্রশ্নের অ্যান্সার করতে যাও, অবশ্যই তোমরা মনে রাখবা যে আমরা কয়ে কতটুকু সময় দেবো, খয়ে কতটুকু সময় দেবো, গয়ে কতটুকু সময় দেবো, ঘয়ে কতটুকু সময় দেবো। তা আমরা অবশ্যই মনে রাখবো যে ক প্রশ্নটি খুব সংক্ষিপ্ত আকারে লিখবো, মানে একটি সেন্টেন্স বা দুইটি সেন্টেন্সে আমরা প্রশ্নের অ্যান্সার করে দেবো, বা একটি শব্দ বা দুইটি শব্দের মাধ্যমে যে এভাবে চাই সেভাবে আমরা লিখে দেবো। লিখে দিয়ে আমরা সময়টাকে একটু কমিয়ে নিয়ে আসবো। এরপরে খ বিভাগটা বেশি বড় করব না, আমরা এক পৃষ্ঠার হাফ পৃষ্ঠা, অর্থাৎ এখানে পাঁচ থেকে দশটি বাক্যের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখবো, বেশি বড় করব না। এরপরে গ বিভাগের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ একটি পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠা, একটি পৃষ্ঠার উপরে যাওয়ার চেষ্টা করব না। যদি আমরা ছোট ছোট লিখি তাহলে একটি পৃষ্ঠার মধ্যে রাখবো, আর যদি একটু বড় লেখা হয়ে থাকে তোমাদের অবশ্যই এই লেখাগুলো বড় হলে তোমরা কি করবা, দেড় পৃষ্ঠা পর্যন্ত নিয়ে যাবা, এর বড় করবা না, এক পৃষ্ঠা হলে এনাফ হয়। এরপরে আমার ঘ বিভাগের ক্ষেত্রে তোমরা মনে রাখবা যে একইভাবে এক থেকে দেড় পৃষ্ঠার মধ্যে প্রশ্নগুলো লিখে দিবা, বেশি এলোমেলো কথা না লিখে আমরা মূল যে কথাগুলো থাকবে প্রশ্নের মধ্যে সে কথাগুলো এখানে উপস্থাপনা করার চেষ্টা করব। সেভাবে লিখলে আমরা স্বল্প সময়ের মধ্যে, যে তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট সময় দেওয়া আছে, এর মধ্যে তোমরা এখানে যে প্রশ্নগুলোর অ্যান্সার করতে বলছে কয়টি, তোমাদের যে কয়টি অ্যান্সার করতে বলছে তোমরা খুব অল্প সময়ে এই অ্যান্সার গুলো করে বের হয়ে আসতে পারবা। বা এর মধ্যে তোমাদের থাকতেছে রিভিশনের ব্যাপারটা, তোমাদের কোথায় ভুল হলো প্রশ্ন নাম্বারে, প্রশ্ন নাম্বারিং করতে, বা তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার গুলো, এগুলো তো আগেই দেখে নিবা। এর আগে তোমাদের কাজগুলো করতে হবে কি, তোমরা অবশ্যই প্রশ্ন নম্বরগুলো দেখে নিবা যে তুমি কত প্রশ্ন, কোন বিভাগ থেকে কতটি প্রশ্ন অ্যান্সার করতেছো বা করছো। ভুলে দেখা যায় অনেকজনে কি করে যে ক বিভাগ থেকেই আবার দেখা যাচ্ছে যে প্রশ্ন করতেছে কয়টি, ক বিভাগে চাইছে হচ্ছে দুইটি, তোমরা দিয়ে রাখছো তিনটি, আবার খ বিভাগে চাইছে দুইটি, তুমি দিয়ে রাখছো একটি। ভুলে যেমন এখানে এক থেকে চার পর্যন্ত দেয়া থাকে, ক বিভাগের দেয়া থাকবে এক থেকে চার পর্যন্ত দেয়া থাকবে ক বিভাগের, তুমি যদি এক থেকে চারের মধ্যে তিনটি অ্যান্সার করো তাহলে তোমার ভুল হয়ে যাবে। অবশ্যই তোমাদেরকে এই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো এই বিষয়গুলো খেয়াল রেখে তোমরা পরীক্ষার খাতায় লিখবা। তা যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তোমাদের যদি আরো কোনো কারো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারো, বা আমরা আরেকটি আলোচনা করব, সেটা হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ যে আলোচনাটি সেটা হচ্ছে এমসিকিউ সম্পর্কে। তোমরা এমসিকিউ কিভাবে লিখবা, তো এমসিকিউ এর ক্ষেত্রে বিশেষ কিছু কথা রয়েছে, বিশেষ কথাগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। সে কথাগুলো কিরকমের?